আমি নিজেও মাসনা করেছি, আল্লাহর বিধান পছন্দ করি, অতএব আমার মেয়ে মাসনা হলে আমার কোনো আপত্তি নেই, বরঞ্চ আল্লাহর এই বিধান জিন্দার জন্য যদি আমার মেয়ে ব্যবহার হয়, সেক্ষেত্রে আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আলহামদুলিল্লাহ, এখন যে বিবাহটা হবে, একজন আলেমের মেয়ে তিনি দ্বিতীয় স্ত্রী হিসেবে বিবাহ দিচ্ছেন একটা অবিবাহিত মেয়ে, মাদ্রাসায় পড়ে। তো একজন আলেম তিনি, ওনার কাছে আমি জানতে চাইছি যে উনি আসলে কেন এই সিদ্ধান্তটা নিয়েছেন। বিবাহ তো দিতে পারে, তাই না? কিন্তু দ্বিতীয় স্ত্রী হিসেবে কেন উনি রাজি হলেন? তো ওনার যেটা বক্তব্য আর কি, যে আমি নিজে মাসনা করেছি, আমি দ্বিতীয় বিবাহ করেছি, আমার মেয়েকে যদি আমি দ্বিতীয় বিবাহ না দিতে পারি, তাহলে এই বিধান কারা পালন করবে? একজন আলেমের জন্য উচিত তার জামাই যদি একাধিক বিবাহ করে, দ্বিতীয় বিবাহ করে, সম্পূর্ণ সাপোর্ট করা। আবার তার মেয়ের ব্যাপারে যদি উত্তম কোনো ছেলে প্রস্তাব দেয় দ্বিতীয় স্ত্রী হিসাবে, তাহলে দ্বিতীয় স্ত্রীর এই পদটাকে নাকচ না করা। আমাদের দেশের মধ্যে ছড়িয়ে আছে কি জানেন, যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো খুব হলো নিম্ন শ্রেণীর একটা পদ। ভাই, আমার মেয়ে সুন্দরী, আমার মেয়ে ভালো, তাহলে সে দ্বিতীয় স্ত্রী হবে কেন? এটা ভুল ধারণা। আপনার মেয়ে যেমনই হোক না কেন, একজন আপনি যার আখলাক এবং দিন সুন্দর, তার প্রথম স্ত্রী হওয়াটাও যেমন মর্যাদার, তার তৃতীয় স্ত্রী হওয়াটাও মর্যাদার, তার চতুর্থ স্ত্রী হওয়াটাও মর্যাদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা স্ত্রী সমান মর্যাদা ছিলেন, সাহাবা একরামের প্রত্যেকটা স্ত্রী সমান মর্যাদা, এবং ইসলামও কথা বলে যে আল কাদিমাতু কাল জাদিদা, অর্থাৎ প্রথম স্ত্রী হোক বা দ্বিতীয় স্ত্রী হোক, সকলেই কি সমান, ইনসাফের ক্ষেত্রে সকলেই সমান। তো এই জন্য এই ট্যাবুটা ভাঙতে হবে। আর এই ট্যাবু ভাঙার জন্য ওলামা একরামকে এগিয়ে আসতে হবে। ওলামা একরাম যদি এগিয়ে আসে, দিনদার ভাইরা এগিয়ে আসে, তাহলে আমাদের দেশে সমাজের দেশ পরিবর্তন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদের জিন্দিগিতে আল্লাহ তাআলা বারাকা দান করুক। মোহর তো মোহরে ফাতেমি না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।